হয়েছে, ন্যূনতম যেটা আছে পাঁচ শতাংশ, সেটাতে আনা হয়েছে। নমস্কার মাননীয় সাংবাদিক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমার সঙ্গে আছেন প্রদেশের সহসভাপতি তাপস ভট্টাচার্য মহোদয় এবং আমাদের মিডিয়া কোঅর্ডিনেটর সুনীল সরকার মহোদয়। আজকে এই দুপুরে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে কথা বলার জন্য আর আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানান দেওয়ার জন্য আমরা এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। আপনারা যারা একটু প্রবীণ সাংবাদিকরা আছেন, তারা খুব ভালোভাবেই জানেন যে আঠারোর আগে বাম জামানায় কর্মচারীদের মহার্ঘ ভাতা পাওয়ার জন্য কতদিন মিছিল করতে হতো। প্রায় দু চার মাস আগ থেকে এই মিছিল শুরু হতো এবং মিছিলের নামে অফিসগুলি একদম কাজকর্ম লাটে উঠত। আজকের দিনে এই বিষয় নেই। কর্মচারীদের তরফ থেকে বা কোনো কর্মচারী সংগঠনের তরফ থেকে আন্দোলন তো দূরের কথা, কোনো দাবিও করতে হয় না। আমাদের সরকার সঠিক সময় রাজ্যের আর্থিক অবস্থার মধ্যে, আপনারা জানেন এই সরকার আসার সময় কি ধরনের আর্থিক বোঝা নিয়ে এই সরকার দায়িত্ব নিয়েছে, বামফ্রন্ট সরকার কি পরিমাণ ঋণের বোঝা চাপিয়ে দিয়ে গেছে, তারপরেও এই সরকার নির্দিষ্ট সময়ের মধ্যে মহার্ঘ ভাতা দিয়ে চলেছে এবং যখন আর্থিক সাযুজ্য থাকে তখন স্বাভাবিকভাবেই এই শতকরা হারটা অনেক বড় হয়। তবে ইদানিং আপনারা শুনে থাকবেন যে গতকালকে থেকে চলছে তিন শতাংশ। এই তিন শতাংশটা নিয়ে অনেকে কথাবার্তা বলছেন। আমি এই বিষয়টাতে একটু যাচ্ছি, তবে আপনাদের আগাম জানিয়ে রাখি তিন শতাংশটা শেষ না। অতি সত্বর রাজ্য সরকার মানে পার্টির সঙ্গে যে বিভিন্ন বিষয়ে যখন কথাবার্তা হয় তখন আমরা এতদূর জানতে পেরেছি সরকার অতি সত্বর আর্থিক সঙ্গতির উপর নির্ভর করে আরও মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রাজ্য সরকারের আছে। কিন্তু এই তিন শতাংশের হিসাব যদি আপনারা একটু করেন, আমাদের সরকার আসার আগে কর্মচারীদের যেই বেতন পেতেন তার উপর ডিএটা ধার্য হতো।
আমরা আমাদের সরকার আসার পর, আঠারোতে আমাদের সরকার আসার পর যে ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয় টু পয়েন্ট ফাইভ সেভেন, যেটা একেবারেই কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারীরা আছেন তাদের সমান। এই সমান হারটা, বেতন হার দেওয়ায় স্বাভাবিকভাবেই এখন ডিএ পাওয়ার পর কর্মচারীদের অর্জিত অর্থের পরিমাণটা অনেকটা বেড়ে যাচ্ছে। আগে যে অর্থ কর্মচারীরা পেতেন, এক শতাংশ ডিএ যদি ঘোষণা করা হতো তাহলে কর্মচারীরা বাম জামানায় যেই অর্থ পেতেন এখন তার চাইতে অনেক অনেক বেশি পান যদি এক শতাংশ দেওয়া হয়। আপনারা দেখুন, আমি একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি। আগে ধরুন একশো টাকা, দশ দশ শতাংশ যদি কোনো মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে আগে কর্মচারীরা যদি একশো টাকা পেতেন, এখন তারা পাচ্ছেন দুশো সাতান্ন টাকা। দশ শতাংশ একশো টাকার জায়গায় দুশো সাতান্ন টাকা হচ্ছে। এবং আমরা এই পর্যায়ক্রমে বিভিন্ন সময় আমাদের সরকার মহার্ঘ ভাতা দিয়ে এসছেন। আমি খুব সংক্ষেপে আপনাদের বিষয়গুলি বলছি। বামফ্রন্ট সরকার দু হাজার নয় থেকে এই আঠারো আমাদের সরকার আসার আগ পর্যন্ত এই সময়কালের মধ্যে যে ইনক্রিজটা যা যা হয়েছে তাতে আমরা দেখছি অষ্টআশি শতাংশ। আর আমাদের এই সাত বছরে তা হয়েছে বিরানব্বই দশমিক পাঁচ দুই শতাংশ। এই জায়গায় অর্থের অঙ্কটা হিসাব করতে হবে, বিরানব্বই দশমিক পাঁচ দুই শতাংশ। ফলে এই যে হাইটটা কর্মচারীদের, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমার মনে হয় আমাদের যারা কর্মচারী নেতৃত্বরা আছেন, বিভিন্ন জনের সঙ্গে আমার কথাও হয়েছে, তারাও বলছেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সঙ্গে যে ফারাকটা আছে, সেই ফারাকটা তো এক সময় বামফ্রন্ট সরকারের সময় এক সময় আটত্রিশ শতাংশ অবধি ছিল। আমাদের সরকার এখন যদি আমরা এই ফারাকটা দেখি সেটা হচ্ছে উনিশ শতাংশ। এবং আমাদের এই চেষ্টা রয়েছে যাতে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সঙ্গে আমাদের এই ফারাকটা না থাকে, আমরা সেই চেষ্টা এগিয়ে যাচ্ছি।
এবং যত দ্রুত সম্ভব এই ফারাকটা কমিয়ে আনা। যাই হোক, গতকালকে কয়েকজন সাংবাদিককে আমাকে ফোন করেছিল যে কর্মচারীদের কর্মচারীদের এই যে মহার্ঘ ভাতা তা বৃদ্ধি পেল। রাজ্যের যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তার বাইরেও তো একটা বড় জনসংখ্যার লোক আছেন এবং দু একজন সাংবাদিক নিজেদের কথাও বলছিলেন, যারা এর বাইরে আছেন, এটা তো আপনারা সবাই জানেন, যারা নিয়মিত কর্মী না রাজ্য সরকারের, তারারও সেই হারে বৃদ্ধি পাবে, কিন্তু তার বাইরে রাজ্য সরকার শুধু কর্মচারীদের নিয়েই চিন্তা করছে এমনটা ভাবলে ভুল হবে। এই রাজ্যের প্রত্যেকটি অংশের মানুষের কথা ভাবছে, প্রত্যেকের আর্থিক উন্নয়নের কথা ভাবছে, জীবনযাত্রার মান উন্নয়নের কথা ভাবছে এবং সেই অনুযায়ী বিভিন্ন সময় একাধিক পদক্ষেপও নেওয়া আছে এবং তার প্রতিফলন আপনারা দেখছেন বিভিন্ন জায়গায়। আমাদের সরকার সে সমস্ত বিষয়ে সচেষ্ট রয়েছে। তৃতীয় আরেকটি বিষয়, এই মহার্ঘ ভাতা মানে হচ্ছে আপনার দ্রব্যমূল্য বৃদ্ধির পরে উপরে এটা নিয়ন্ত্রণ, কিন্তু আমাদের দেশের সরকার এখন এই ধরনের কিছু সিদ্ধান্ত নিয়েছেন যাতে কিন্তু দ্রব্যমূল্যে ব্যাপক নিয়ন্ত্রণ আনা সম্ভব হচ্ছে। শুধু নিয়ন্ত্রণ না, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রীর দাম ব্যাপক হারে হ্রাস পাচ্ছে।